বন্যা দুর্গতদের জন্য কাজ এবং খাদ্যের প্রয়োজনীয় ব্যবস্থা রাজ্য সরকারকে করতে হবে। বন্যা দুর্গতদের জন্য কাজ এবং খাদ্যের প্রয়োজনীয় ব্যবস্থা রাজ্যের সরকারকে করতে হবে। অবিলম্বে বন্যায় ক্ষতিগ্রস্তদের পর্যাপ্ত পরিমাণ ক্ষতিপূরণ প্রদান করতে হবে। অবিলম্বে বন্যায় ক্ষতিগ্রস্তদের পর্যাপ্ত পরিমাণ ক্ষতিপূরণ রাজ্য সরকারকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। অবিলম্বে ভেঙে পড়া বাড়ি ঘর, রাস্তার ড্রেন পুনর্নির্মাণ করতে হবে। বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষি জমিকে অবিলম্বে চাষের উপযোগী করতে সরকারকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। বন্যা দুর্গতদের মধ্যে ত্রাণ বন্টনে দলবাজি বন্ধ রাজ্য সরকারকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে।
বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের জন্য কেন্দ্রীয় সাহায্য কোথায়? রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের জন্য পর্যাপ্ত কেন্দ্রীয় সাহায্য কোথায়? রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। জবাব চাইতে লাল ঝান্ডাই লাল ঝান্ডা লড়ছেই লড়বে। ইনকলাব জিন্দাবাদ। আরো জোরে আওয়াজ তোলো, ইনকলাব জিন্দাবাদ। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদেরকে উপযুক্ত সাহায্য দেওয়া হচ্ছে না কেন? কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। বন্যা দুর্গতদের সাহায্য করতে সংকীর্ণ দলবাজি হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। ত্রাণের জিনিস বিজেপির গুন্ডারা লুট করছে, তার বিরুদ্ধে জনগণ এখন। ত্রাণের জিনিস বিজেপির গুন্ডারা লুট করছে, তার বিরুদ্ধে জনগণ এখন। ত্রাণ নিয়ে বিজেপি দলবাজি করছে, তার বিরুদ্ধে জনগণ এখন। জনগণ ঠিক মতো ত্রাণ ইত্যাদি পাচ্ছে না, তার বিরুদ্ধে জনগণ এখন। এই রাজ্যের ভয়াবহ বন্যাকে জাতীয় বিপর্যয় হিসেবে বিজেপি সরকার ঘোষণা দিচ্ছে না, তার বিরুদ্ধে জনগণ এখন। ইনকলাব জিন্দাবাদ। আরো জোরে আওয়াজ তোলো, ইনকলাব জিন্দাবাদ। বন্যাকে জাতীয় বিপর্যয় হিসেবে ঘোষণা করতে হবে। রাজ্যের এই ভয়াবহ বন্যাকে জাতীয় বিপর্যয় হিসেবে ঘোষণা করছে না কেন রাজ্য সরকার?